Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ews certificate আপনি অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, step by step total process দেখাবো অ্যাপ্লিকেশান করা অনলাইনে, এবং কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এবং কি অ্যাপ্লিকেশান করার সময় কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে এবং কিভাবে কিন্তু আপনি এই পরপর যে প্রসেসগুলো রয়েছে সেগুলো পরপর ফিল আপ করে আপনি কমপ্লিট করবেন। টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো এবং ফর্ম ফিল আপ করার পরে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার লাগবে সেগুলো কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে এবং কোন কোন ফর্মগুলো আপনাকে প্রিন্ট করে জমা করতে হবে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেব। এখানে ব্রাউজার ওপেন করার পরে যে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে castecertificatewb.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবো। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইডব্লিউএস, এই ইডব্লিউএস এর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন apply for EWS, edit application, application check, check certificate, reprint application, acknowledgement slip এবং ডাউনলোড সার্টিফিকেট। তো আমরা প্রথমে যেহেতু ews certificate apply করব, তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ফর ইডব্লিউএস, এই অ্যাপ্লাই ফর ইডব্লিউএস এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে পেজটি, যে আমাদের ফর্মটি, সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এই ফর্মটি কিন্তু আমরা পরপরভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু ফিল আপ করব। তো প্রথমে কিন্তু আমাদের পার্সোনাল ইনফরমেশান সেটি ফিল আপ করতে হবে, তারপর অ্যাড্রেস রয়েছে, রেফারেন্স ডিটেলস রয়েছে এবং ইনকাম অ্যান্ড অ্যাসেস। তো প্রথমে কিন্তু অ্যাপ্লাই ফর ইডব্লিউএস, এখানে স্টেট বা সেন্ট্রাল, আপনি কিসের সার্টিফিকেটটি অ্যাপ্লাই করতে চাইছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের না স্টেট গভর্নমেন্টের, তো এখানে সিলেক্ট করবেন। এবং অলরেডি যদি আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সার্টিফিকেট থেকে থাকে বা ফরম্যাট যে হাতে লেখা আগে হতো অফলাইন, সেগুলো যদি থেকে থাকে তাহলে ইয়েস করতে পারেন। তো আমার যেহেতু কোনোটাই নেই তো নো করলাম। তারপর স্টেট কিন্তু এখানে application to state automatic select হয়ে রয়েছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল আমি অ্যাপ্লাই করছি। তারপর এখানে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তারপর এখানে সাব ডিভিশন, এখান থেকে আপনার কোন সাব ডিভিশনের আন্ডারে পড়ছেন সেই সাব ডিভিশন চুজ করবেন। তারপরে এখানে মিউনিসিপ্যালিটির আন্ডারে না ব্লকের আন্ডারে সেটা চুজ করবেন এখান থেকে ড্রপডাউন মেনু থেকে। তারপরে এখানে রয়েছে জিপি বা ওয়ার্ড, অর্থাৎ যদি মিউনিসিপ্যালিটি করেন তাহলে ওয়ার্ড সিলেক্ট করতে হতো, তো জিপি বা ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করবেন। এই ড্রপডাউন মেনু থেকে আপনি পরপর স্ক্রল করে দেখে নেবেন কোন জিপির আন্ডারে আপনি পড়ছেন। তো সেটা সিলেক্ট করার পরে এখানে তারপর রয়েছে 2 নম্বর কলমে রয়েছে অ্যাপ্লিকেশান ফর জেনারেল না ওবিসি, আপনি জেনারেল থেকে না ওবিসি থেকে বিলং করছেন সেটা সিলেক্ট করবেন। এবং এখানে যে কাস্ট, যদি ওবিসি সিলেক্ট করেন তাহলে ওবিসি এ না বি সেটা সিলেক্ট করবেন এবং সাব ক্যাটাগরি কী রয়েছে সাবকাস্ট সেটা এখান থেকে চুজ করবেন। এখান থেকে সাবকাস্ট দিয়ে দেওয়ার পরে আপনার প্রথম 3 নম্বর কলমে রয়েছে আপনার নাম, প্রথমে এন্টার নেম, তো এখানে কিন্তু আপনার পুরো নেম লিখে দেবেন। তারপরে রয়েছে ফাদার্স নেম রয়েছে, তারপরে মোবাইল নাম্বার রয়েছে এবং মেল আইডি রয়েছে। তো এগুলো আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। পরপর step by step fill up করার পরে এখানে কিন্তু 7 নম্বর কলমের যে কোনো আপনার এখানে রয়েছে document required at last one. তো এখানে আধার কার্ড রয়েছে, খাদ্যসাথী কার্ড রয়েছে, তো যে কোনো কিন্তু আপনি একটি কার্ডের নাম্বার দিলেই কিন্তু এখানে আপনার সাবমিট হয়ে যাবে। তো আপনি যে কোনো একটি কার্ডে হয় আধার নাম্বার দিয়ে দেবেন, নাহলে খাদ্যসাথী কার্ডের নাম্বার ক্যাটাগরি চুজ করে। তারপরে এখানে ডেট অফ বার্থ, তারপরে এখানে place of birth, place of birth কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে এবং এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তারপরে রয়েছে পুলিশ স্টেশন এবং ভিলেজ। তো আমি এগুলো পরপর পরপর সিলেক্ট করলাম। তো স্টেট, তারপর ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশন। এই যে পুলিশ স্টেশন রয়েছে এই ড্রপডাউন মেনু থেকে কিন্তু আপনার পুলিশ স্টেশন এখান থেকে চুজ করতে হবে। তারপর আপনার ভিলেজ বা টাউন এখানে ম্যানুয়ালভাবে লিখে দেবেন এবং এই যে ফর্মগুলো খুব কেয়ারফুলিভাবে কিন্তু ফিল আপ করবেন। ভিলেজ এখান থেকে আমি ম্যানুয়ালিভাবে লিখে দিচ্ছি। লিখার পরে যে নেক্সট যে বাটন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং এগুলো কিন্তু সঠিকভাবে দেখে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড্রেস যে ডিটেলস রয়েছে এখানে অ্যাড্রেস ঘর, আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে অ্যাড্রেসের। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ঘরে 9 নম্বর রয়েছে অ্যাড্রেস এবং এখানে present address for last 6 month। তো আপনি লাস্ট প্রেজেন্ট যে 6 মাস ধরে বসবাস করছেন সেখানকার ডিটেলস দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এখানে যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে অ্যাজ প্রেজেন্ট, তো যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে ইয়েসে ক্লিক করে কিন্তু অটোমেটিক এগুলো ফিল আপ হয়ে যাবে, অটোমেটিক নিয়ে নেবে। তো এগুলো আপনি যদি সেম থাকে তাহলে ইয়েসে ক্লিক করে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এগুলো ফিল আপ করার পরে যে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সটে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে যে রেফারেন্স ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন রেফার ডিটেলস, তো রেফার ডিটেলসে এখানে কিন্তু প্রথমেই কিন্তু 10 নম্বর কলমে রয়েছে ইন্ডিয়ান, তো এখানে সিলেক্ট হয়েই থাকবে ইন্ডিয়ান। তারপর রয়েছে রিলিজিয়ান, এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনার জেন্ডার চুজ করতে হবে ড্রপডাউন মেনু থেকে। তারপরে এখানে 13 নম্বর কলমে রয়েছে details of two local refer, তো দুজন আপনার যে আপনাকে চিনে জানে আপনার পাশে বাড়ির বা গ্রামের তার দুজনের কিন্তু আপনার এখানে নাম লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এতে দেওয়া আছে রেফার অন এবং সিতে নেম অফ রেফার টু দেওয়া রয়েছে। তো তার অ্যাড্রেস এবং তার নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি কি মাইগ্রেন্ট অন্য আদার্স স্টেট থেকে যদি এসে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন এবং তার ডিটেলস দিয়ে দেবেন। তো এখানে কিন্তু এটা নোই রাখবো। রাখার পরে যে নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনে কিন্তু আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে কিন্তু ইনকাম অ্যান্ড অ্যাসেস, তো প্রথমেই কিন্তু আপনাদের এই ইনকাম অ্যাসেসের আন্ডারে কিন্তু আপনাকে একটি ফটো আপলোড করতে হবে আপনার। তো আপনার ফটো এখানে কিন্তু জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে এবং 100 কেবির মধ্যে কিন্তু আপনার ফটো সাইজ হতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। দেওয়ার পরে ইনকাম ট্যাক্স রিটার্ন, যদি আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে থাকেন আইটিআর ফাইল, তাহলে কিন্তু ইয়েস করে তার ডিটেলস দিয়ে দেবেন, না হয় নো করবেন। তো এটা কিন্তু আমি নোতেই রাখবো। রাখার পরে এখানে কিন্তু তো প্রথমে আমি ছবিটি আপলোড করে দিচ্ছি। আমার ছবিটি আপলোড করার পরে এখানে যে ইনকাম ট্যাক্স রিটার্ন, এটি কিন্তু নো করব, যেহেতু আমার কোনো ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা নেই, তো নোই রাখবো এটা। তারপরে ইনকাম অ্যান্ড অ্যাসেস ডিটেলস, তো আপনি কোথা থেকে ইনকাম আসে আপনার, এখানে এগ্রিকালচার ল্যান্ড থেকে আমার আসে, কোনো রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও নেই আমার, বা কোনো কমার্শিয়াল বা কোনো কিছু ভাড়া বাড়ি বা আদার্স কোনো কিন্তু আমার সোর্স অফ ইনকাম নেই। তো আমার যেহেতু এগ্রিকালচার ল্যান্ড জমি জায়গা থেকে কিন্তু ইনকাম আসে, সেইটাই আমি দিয়ে দিলাম, দেওয়া সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এবং আরও যদি আপনার ইনকাম থেকে থাকে, আরও কোনো রেসিডেন্সিয়াল ফ্ল্যাট থেকে থাকে বা কোনো আপনার যে সমস্ত অপশানগুলো এখানে দেখতে পাচ্ছেন আছে, সেই সমস্ত এইসব অপশানের মধ্যে থেকে যদি কোনো আপনার ইনকাম এসে থাকে তো সেগুলো আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু অ্যাড করবেন এবং এখানে কিন্তু এগুলো ভুলবশত অন্য কোনো সিলেক্ট করেন তাহলে এটা কিন্তু ক্রস চিহ্ন রয়েছে, কেটে দেওয়ার অপশানও রয়েছে, ক্লোজ করে দিতে পারেন। তো আমার এগ্রিকালচার থেকে কিন্তু আমার আসে, তো এখানে প্রথমেই কিন্তু আমি এগ্রিকালচার যে ল্যান্ড এটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আবার রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি থাকে সেখান থেকে যদি কোনো ইনকাম থাকে তাহলে সেখানে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন সেগুলো পরপর দিয়ে দেবেন। দেওয়ার পরে তো আমি যে কোনো আমার যেহেতু ল্যান্ড এগ্রিকালচার ল্যান্ড থেকে, তো এখানে কিন্তু আমার প্রথমেই দেখতে পাচ্ছেন এগ্রিকালচার রয়েছে এবং একর অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে। এখানে ফ্যামিলি মেম্বার এবং নিজের বাবার মায়ের এবং এখানে একর অনুযায়ী কিন্তু আপনি দিয়ে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে লোকেশান অর্থাৎ কোন মৌজার আন্ডারে এখানে পড়ছে জায়গাটি, সেই মৌজাটি এখানে লিখে দেবেন। ম্যানুয়ালিভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। এবং ফাদার্সের অর্থাৎ বাবার যদি কোনো জায়গা থাকে তাহলে এখানে বাবার কত শতক রয়েছে সেই এখানে দিয়ে দেবেন, লিখে দেবেন। ম্যানুয়ালিভাবে এখানে মৌজা লিখে দেবেন, যে লোকেশানের আন্ডারে কিন্তু আপনাকে মৌজাটি লিখতে হবে। মায়ের যদি থাকে তাহলে মায়ের এখানে দিয়ে দেবেন তার ডিটেলস। এবং যদি আপনার ছেলে যদি কোনো চিলড্রেন বাচ্চা থাকে তাহলে দিয়ে দেবেন। এবং এখানে কিন্তু টোটাল একর যেটি রয়েছে সেখানে শো করছে। এবং এখানে কিন্তু যে 18 নম্বর কলম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টু বি সাবমিটেড। তো এখানে কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে কিন্তু এই যে সমস্ত ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড, খাদ্যসাথী কার্ড, এগুলো অ্যাপ্লিকেন্টের এবং ভোটার ছবি, তারপরে রয়েছে প্যান কার্ড রয়েছে, এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো বলা হয়েছে এগুলো কিন্তু সমস্ত কিছু আপনাকে কিন্তু সাবমিট করতে হবে এবং এগুলোকে সমস্ত কিছু টিক চিহ্ন দিয়ে কিন্তু ওকে রাখতে হবে। এবং যেগুলো এর মধ্যে হয়তো কোনো কিছু নেই এবং এখানে লেখাই রয়েছে যদি অ্যাপ্লিকেবল না থাকে সেটি কিন্তু আপনার প্রয়োজন নেই, এবং যেগুলো কিন্তু এখানে ম্যান্ডেটারি বলা হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। Aadhaar card, PAN card, birth certificate, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে এবং পর্চাগুলো। তো এগুলো সমস্ত কিছু কিন্তু চেক মার্ক দিয়ে কিন্তু ওকে রাখবেন। রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, সাবমিট যে বাটন রয়েছে এখানে, এই সাবমিট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু সাকসেসফুলি আপনার যে ফর্মটি সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে। তো এখন বর্তমান সময়ে কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে কিন্তু এটি ফর্মটি কিন্তু সাবমিট হলো না। তো আবার রিফ্রেশ করে একবার দেখছি, তো না, এটি কিন্তু পেজটি এক্সপায়ার হয়ে গেছে। এবং এই ফর্মটি এখন জানেন বর্তমান সময়ে কিন্তু সমস্ত ডিটেলসগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ফিল আপ করে সাবমিট করতে হয়। কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও তাই আমরা দেখেছি যে ফর্মটি যদি আমরা লেট করে ফিল আপ করি তো সেটি কিন্তু এক্সপায়ার হয়ে যায় পেজটি। তো খুব তাড়াতাড়িভাবে আপনি ফিল আপ করে সাবমিট করবেন, অটোমেটিক দেখবেন আপনার নাম্বার যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটি জেনারেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে ইডব্লিউএস কীভাবে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন। টোটাল প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি দেখে দেখে যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।